Jay jishu, praise the Lord. সকলকে জানাই merry Christmas, খ্রিস্ট যিশুর নামে শালোম। আজকে আমরা এই ভিডিওতে প্রভু যিশুর জন্ম বিবরণ বলবো আর তারপরে আমরা প্রার্থনা করব। ক্রিসমাসের উপলক্ষে আমরা সবাইকার জন্য, বিশ্বাসী সন্তান ও অবিশ্বাসী সন্তান সকলকের জন্য আমরা প্রার্থনা করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দয়া করে দেখবেন, স্কিপ করবেন না বা কেটে দিয়ে চলে যাবেন না, আপনাদের সবাইকে অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Hallelujah, praise the Lord. Probhu jishu আমাদের দয়ালু পিতা, তিনি জন্মগ্রহণ করেছিলেন আমাদের পাপের জন্য, আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য, অনন্ত জীবন দেওয়ার জন্য। তো বাইবেলে কোথাও লেখা নেই যে তিনি জন্মগ্রহণ করেছেন কত সালে বা কত ডেট, পঁচিশে ডিসেম্বরে এরকম কোনো নির্দেশ নেই। তাও আমরা একটা দিন সবাই পালন করে থাকি তার জন্ম বিবরণ হিসাবে বা তার ক্রিসমাস হিসাবে আমরা পালন করে থাকি। তো পঁচিশে ডিসেম্বরে এটা আমরা করে থাকি ঈশ্বরের উদ্দেশ্যে। তো চলুন আমরা আগে বাক্য দেখে নিই, তারপরে প্রার্থনা করব। মথি এক অধ্যায়ের আঠারো থেকে পঁচিশ পদ পড়ব। মথি এক অধ্যায়ের আঠেরো পদ। যীশু খ্রিস্টের জন্ম এইরূপে হইয়াছিল। তাহার মাতা মরিয়ম যোসেফের প্রতি বাগদত্তা হইলে তাহাদের সহবাসের পূর্বে জানা গেল তাহার গর্ভ হইয়াছে পবিত্র আত্মা হইতে। উনিশ পদ। আর তাহার স্বামী যোসেফ ধার্মিক হওয়াতে ও তাহাকে সাধারণের কাছে নিন্দার পাত্র করাতে ইচ্ছা না করাতে গোপনে ত্যাগ করিবার মানস করিলেন। কুড়ি পদ। তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো, প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, যোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে, আর তিনি পুত্র প্রসব করিবেন।
একুশ পদ। এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। বাইশ পদ। এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়। তেইশ পদ। দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, তাহার নাম রাখা হয়ে যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। চব্বিশ পদ। পরে জোসেফ নিদ্রা হইতে উঠিয়া প্রভুর দূত তাহাকে যেরূপ আদেশ করিয়াছিলেন সেইরূপ করিলেন, আপন স্ত্রীকে গ্রহণ করিলেন। পঁচিশ পদ। আর যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন সেই পর্যন্ত জোসেফ তাহার পরিচয় লইলেন না, আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। Amen, hallelujah. তাহলে আমরা এই মথি এক অধ্যায়ের আঠারো থেকে পঁচিশ পদ পড়লে আমরা যিশুর জন্ম বিবরণ পাই। তো প্রভু যীশু আমাদের ত্রাণ করতে, আমাদের উদ্ধার করতে, আমাদের পাপ ক্ষমা করতে, আমাদের অনন্ত জীবন দিতে, আমাদের অন্ধকারের পথ থেকে আলোর জগতে আনতে তিনি এসেছিলেন। ঈশ্বর হয়ে মানুষ রূপে আমাদের কাছে এলেন। তিনি এত দয়ালু কৃপাময় ঈশ্বর যে আমাদের জন্য ক্রুশে প্রাণ দিলেন, আমাদের জন্য তিনি রক্ত ঝরালেন, আমাদের জন্য তিনি কত না কষ্ট করলেন, আর আমাদের পাপের বেতন নিজের করে নিয়ে তিনি আমাদেরকে মুক্ত করলেন, শুচি করলেন। তিনি দয়ালু পিতা, তাই আমরা তার কাছে আমরা নত নম্র হয়ে প্রার্থনা করব সকল বিশ্বাসীর জন্য আর সকল জাতির মানুষের জন্য যারা প্রভুকে বিশ্বাস করে না বা জানে না। তো চলুন আমরা চোখ বন্ধ করি আর আমরা নত হয়ে তার কাছে বিশ্বাসপূর্বক আমাদের হৃদয় মন আত্মা দিয়ে সবাইকার জন্য প্রার্থনা করি। তো যারা এই ভিডিওটা দেখছেন আপনারাও প্রার্থনা করুন, আর যারা পরবর্তীতে দেখবেন তারাও প্রার্থনা করুন। তো চলুন আমরা চোখ বন্ধ করি। পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা, এই সুন্দর সময় তুমি আরেকটি বার যে আমাদের তোমার চরণে প্রার্থনা করার সুযোগ করে দিয়েছ তার জন্য তোমায় ধন্যবাদ। পিতা গো, এই ভিডিওতে যে সকল প্রার্থনা আমরা তোমার চরণে রাখবো পিতা, আর তুমি সকল প্রার্থনা প্রভু শুনবে ও উত্তর দেবে আমরা বিশ্বাস করি, কারণ যেখানে দুই থেকে তিনজন মিলিত হয়ে তোমার নামে প্রার্থনা করে তুমি সেখানে উপস্থিত। আর তাই প্রভু, আমরা তোমার নামে এখানে এক থেকে দুজন নয় প্রভু, অনেক হাজার হাজার বিশ্বাসী সন্তান এই ভিডিও দেখবে, শুনবে, আর তারা প্রভু প্রার্থনা করবে, আর তাদের তুমি প্রার্থনা উপযুক্ত আশিস করবে, আমি বিশ্বাস করি। তাই প্রভু গো, এই প্রার্থনায় তুমি শ্রবণ করো আর আমাদের সকল প্রার্থনা উত্তর তুমি দাও। তাই প্রভু, আজ এই ক্রিসমাস দিনে আমরা তোমার সেই জন্ম আগমনের দিন হিসাবে আমরা তোমার কাছে প্রার্থনা করি যে তুমি কত দয়ালু কৃপাময় ঈশ্বর, যে আমাদের পাপের জন্য তুমি এসেছিলে আর আমাদেরকে তুমি উদ্ধার করার জন্য, আমাদের মতন জঘন্য নগণ্য পাপীদেরকে তুমি জীবন দেওয়ার জন্য, অনন্ত জীবন দেওয়ার জন্য তুমি আমাদের কাছে এসেছিলে প্রভু গো। আর এই কথাটা যে সকল বিশ্বাসী সন্তানদের হৃদয়ে দিয়েছ তারা জেনেছে, আর জগতে পড়ে থাকা সকল মানুষ যেন জানতে পারে তুমি তেমন ভাবেই তাদের হৃদয়ে কথা বলো। সঠিক অর্থে তুমি আমাদের জীবনে এই পৃথিবীতে কি কারণে এসেছিলে এই কথাটা যেন জগতের মানুষ তারা জানতে পারে প্রভু গো। তুমি আশিস করো, দয়া কৃপা করুণা করো। তুমি একটাও সন্তানকে বিনষ্ট হতে দিও না। সকলকে তুমি তোমার সেই বাক্য, তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ, তোমার সেই অনন্ত জীবন তাদেরকে দাও, কারণ তুমি সেই একমাত্র পথ, সত্য, জীবন। তোমার মধ্যে দিয়ে না গেলে কেউ আমরা পিতার কাছে, আমরা স্বর্গরাজ্যে কেউ যেতে পারবো না। তাই প্রভু গো, তুমি জগতে পড়ে থাকা সকল মানুষকে তুমি আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো পিতা গো। তুমি একমাত্র মহান ঈশ্বর পিতা। প্রভু, তোমার এই ক্রিসমাস দিনে যে সকল বিশ্বাসী সন্তানরা তোমার কাছে আপন আপন চাওয়া পাওয়া রাখে প্রভু গো, আমি জানি না পিতা তাদের কি চাওয়া, তাদের কি দরকার প্রয়োজন প্রভু, তুমি তাদেরকে সব কিছু দেবে প্রভু, আমরা বিশ্বাস করি। কারণ পিতা, তুমি তোমার বাক্যে বলো যে তুমি আগে আমার রাজ্য ও ধার্মিকতার খোঁজ করো, আমি তোমার সব কিছু প্রয়োজন মিটিয়ে দেবো, আমি তোমার সব কিছু দেবো। তাই প্রভু গো, আজ যে সকল বিশ্বাসী সন্তানরা পিতা তোমার কাছে যাচনা করে এই ক্রিসমাস দিনে, তোমার সেই জন্ম আগমনী বার্তা হিসাবে প্রভু তারা তোমার প্রচার করছে, সুসমাচারে কাজ করছে, তোমার সেই কার্য সকল তারা হৃদয় নিয়ে প্রভু করছে, সেই সকল সন্তানদের, বিশ্বাসী সন্তানদেরকে তুমি আশিস করো, ব্লেস করো, দয়া কৃপা করুণা করো, তাদের আত্মিক বৃদ্ধি করাও, তোমার বাক্যে তাদের বৃদ্ধি করাও পিতা গো, তারা যেন তোমার সেই বাক্য খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত নিয়ে চলতে পারে। সেই সকল সন্তানরা প্রভু, যারা তাদের জীবনে যা কিছু সমস্যা, বিপদ, দুর্ঘটনা, ব্যাধি, পীড়া, যন্ত্রণা, কষ্ট, ক্লেশ, তাড়না, তুমি সব কিছু হইতে তুমি তাদেরকে উদ্ধার করো পিতা গো। তুমি তাদের সকল চাওয়া পাওয়া সব কিছু তুমি পূরণ করে দাও এই তোমার সেই ক্রিসমাস দিনে, তোমার এই শুভক্ষণের শুভ দিনে পিতাগো, তুমি তাদের জীবনে সেই আশীর্বাদ ব্লেসিং নামাও, আর তারা যেন জীবনে তোমার অনুগ্রহ আশীর্বাদ পেয়ে তারা যেন তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারে। প্রভু গো, সকল বিশ্বাসী সন্তানদের কিছু না কিছু চাওয়ার থাকে, কিন্তু তুমি প্রভু সব কিছু জানো, সব কিছু তুমি আমাদেরকে খেয়াল রাখছো, আমাদের কোনটা ভালো, কোনটা প্রয়োজন, কোনটা আমাদের সঠিক সময়ে দরকার, তুমি সব সময় আমাদেরকে দিয়ে থাকো। তাই প্রভু, আজ এই পঁচিশে ডিসেম্বরে তোমার কাছে প্রার্থনা করি যে তুমি সেই সন্তানদেরকে সকল চাওয়া পাওয়া তুমি পূরণ করো। পিতা গো, তুমি পারো সব কিছু দিতে, তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তোমার কাছে সেই কর্তৃত্ব আছে যা তুমি সব কিছু দিতে পারো। তাই পিতা, তুমি সেই সন্তানদের, তুমি তাদের সকল চাওয়া পাওয়া পূরণ করো। তাদের আমি নাম জানি না, তাদের আমি বাড়ি ঘর কিছু জানি না, তাদের চাওয়া পাওয়া কিছুই জানি না আমি প্রভু। এই ভিডিও যারা দেখছে, পরবর্তীতে যারা দেখবে, এই প্রার্থনা শুনবে প্রভু, তাদের তুমি আশিস, অনুগ্রহ, কৃপা সব কিছু করবে। তারা আমেন বলে যখন রিসিভ করবে পিতা, তুমি তাদের সব কিছু চাওয়া পাওয়া পূরণ করবে সাথে সাথেই প্রভু আমি বিশ্বাস করি। কারণ প্রভু, যদি যে কেউ তোমার নামে বিশ্বাস করে পিতা, সে তাহা পাইবে, তুমি তোমার বাক্যে বলেছ। আর প্রভু, তুমি সেই সন্তানদের তোমার এই প্রার্থনা বাহুল্যে, এই বাক্য বাহুল্যে তুমি তাদের আশিস করবে, আমি বিশ্বাস করি। হ্যাঁ প্রভু, তুমি মহান পিতা, তোমায় ধন্যবাদ করি। আজ বিশ্বাসী সন্তানরা তোমার কাছে অধীর আগ্রহে সেই তোমার পুনরুত্থানের অপেক্ষায় আছে। তুমি যখন তাদের নিয়ে যাবে পিতা, তারা তোমার সেই হালেলুয়া পিতা প্রভু, আজ বিশ্বাসী সন্তানরা তোমার কাছে যে সকল চাওয়া পাওয়া নিয়ে প্রভু এসেছে পিতাগো, যে সকল চাওয়া পাওয়া তারা প্রত্যেক বছর চেয়ে থাকে, তাদের একটা বছর চলে যায় আর তাদের চাওয়া পাওয়া পূরণ হয় না প্রভু গো। আজ এই বছরের শেষের মুখেই পঁচিশে ডিসেম্বরে পিতা, তুমি তাদের সকল চাওয়া পাওয়া পূরণ করো, তুমি তাদের সব কিছু দাও যা তারা এই একটা বছর পায়নি প্রভু। আর তুমি সব কিছু তাদের দিয়ে দাও এই পঁচিশে ডিসেম্বরে। কারণ পিতা, তুমি এক মুহূর্তে সব কিছু করতে পারো, তুমি এক মুহূর্তে সব কিছু পরিবর্তন করতে পারো পিতা। তাই প্রভু, আজ যে সকল সন্তানরা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় তাড়নায় যন্ত্রণায় তারা সমস্যায় ব্যাধিগ্রস্ত থেকে শুরু করে শরীরের পরিবারের তাদের জীবনের তাদের যা কিছু প্রয়োজন দরকার পিতা গো, তাদের জীবনে থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে তাদের যা কিছু সমস্যা আজ তুমি সব কিছু সমস্যা উদ্ধার করবে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি পিতা, তাদের জীবন আজ পঁচিশে ডিসেম্বরে প্রভু তোমার আশীর্বাদ অনুগ্রহে ভরা হবে পিতা গো। হ্যাঁ প্রভু গো, এই দিন তাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে যে তুমি একমাত্র মহান ঈশ্বর তাদের সেই ব্লেসিং আশীর্বাদ পূরণ করেছো যা তারা সারা বছর পায়নি পিতা। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি মহান পিতা ঈশ্বর। প্রভু গো, আমরা জগতে পড়ে থাকা সেই অন্ধকারে পড়ে থাকা মানুষদের জন্য প্রার্থনা করি, যারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, সেই সকল মানুষদের জন্য প্রার্থনা করি পিতা গো। তুমি তাদেরকে তোমার সন্তান দাস দ্বারা তোমার সেই মধুর বাক্য, তোমার সেই বাইবেলের বচন তাদের হৃদয় অন্তরে আত্মায় দাও। তুমি জানাও যে তুমি একমাত্র সেই সত্য ঈশ্বর, তুমি আমাদের পাপের জন্য মরেছিলে, তোমার সেই কালভেরি ক্রুশের রক্তে আমাদের শুচি করেছ। তোমার উপর যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। যে কেউ তোমার সেই তিন দিন, তোমার সেই মৃত্যু আর তিন দিন পরে জীবিত হওয়া যে কেউ বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়, সে ধার্মিক বলে গণিত হয়। তাই প্রভু গো, তুমি সেই সকল সন্তানদের তুমি আশিস করো এই পঁচিশে ডিসেম্বরে, যারা জগতে পড়ে আছে তোমার সত্য ঈশ্বর বলে জানে না, তারা প্রভু দিশেহারা অবস্থায়, তারা নানান রকম চোখের জল ফেলছে, দুঃখে কষ্টে তাড়নায় যন্ত্রণায় ভুগছে, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছে না। তুমি তাদের কাছে পথ, সত্য, জীবন হয়ে যাও পিতা গো, আর তারা যেন তোমার সেই জীবনের পথে চলে, তারা যেন অনন্ত জীবন পায় পিতা। কারণ তোমার কাছে আছে সেই জীবন জলের অনি। তুমি যাদেরকে জীবন জল দিয়েছ পিতা, তাদের হৃদয়ে অনন্তকাল অবধি সেই জীবন জলের অনি হয়েছে, জীবন জল বইছে পিতা গো। তোমার সেই মধুর বাক্য, তোমার সেই অনু অনুগ্রহ আশীর্বাদ, আত্মিক খাদ্য পিতা তুমি সকল সন্তানের হৃদয়ে দাও পিতা, আশিস করো, ব্লেস করো। ও মহান পিতা প্রভু যীশু, আজ এই শুভক্ষণে শুভ দিনে পঁচিশে ডিসেম্বরে তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য যারা জগতে পড়ে আছে, জাতি জাতির মানুষ প্রভু, তারা নানান জায়গায় যাচ্ছে, কিছু পাচ্ছে না, নানান কিছু করছে, কিন্তু তাদের আত্মিক উন্নতি হচ্ছে না। তাই প্রভু তাদের তুমি পাপ সকল ক্ষমা করো, তাদের আত্মিক উন্নতি ঘটাও পিতা, তারা যেন পাপ থেকে ক্ষমা পায় তোমার কাছে এসে তোমাকে বিশ্বাস করে তোমার সেই ক্রুশে মৃত্যুবরণ তারা অনুসরণ করে তারা যেন বিশ্বাস করে যে হ্যাঁ, তুমি আমাদের পাপের জন্য মরেছিলে আর তুমি আমাদের পাপের জন্যই এই জগতে এসেছিলে। তাই প্রভু গো, তোমার কাছে বিনীত প্রার্থনা, তুমি সকলকার হৃদয়ে কথা বলো পিতা গো। তুমি তো মানুষের অন্তর জানো পিতা, কাকে কখন কিভাবে ডাক দেবে তুমি তো জানো প্রভু। তাই তোমার কাছে বিশ্বাসী সন্তানরা আমরা বিনীত প্রার্থনা করি, জগতে পড়ে থাকা মানুষদের তুমি এই পঁচিশে ডিসেম্বরের শুভক্ষণে তাদের ডাক দাও প্রভু, তারা যেন জানতে পারে যে সঠিক সত্য ঈশ্বর তুমি একমাত্র। তাই প্রভু তুমি তাদের হৃদয়ে কথা বলো, ব্লেস করো, আশিস করো। ও মহান পিতা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। কত জগতে পড়ে আছে মানুষ, দুঃখে কষ্টে তাড়নায় ভুগছে, কিন্তু কোনো পথ দিশা খুঁজে পাচ্ছে না। তুমি দাও সেই পথ পিতা গো, তুমি দেখাও তাদের পথের আলো। ক্রিসমাস শুধু এনজয় করার দিন নয় পিতা গো, ক্রিসমাস হলো তোমার সেই জন্ম আগমনী। তুমি জগতে কি কারণে এসেছিলে জাতি জাতির মানুষ যেন জানে, তারা যেন বুঝতে পারে যে তুমি আমাদের উদ্ধার করতে, ত্রাণ করতে এসেছিলে। তাই আমরা একটা শুভ দিন, শুভক্ষণে আমরা তোমার সেই জন্ম আগমনীকে আমরা আনন্দ দিন হিসাবে পালন করে থাকি। পিতা, তোমায় ধন্যবাদ করি যে সেই সকল সন্তানরা তোমার, যে সকল সন্তানরা তারা প্রভু যীশু কি বা ক্রিসমাস কি জানে না, তাও তারা তোমার দিনে আনন্দ উচ্ছ্বাস করে থাকে, তারা নানান রকমের এনজয় করে থাকে। কিন্তু তারা যদি সঠিক অর্থে পঁচিশে ডিসেম্বর কি বা তুমি কেন আমাদের জীবনে এসেছিলে, এই জগতে কেন এসেছিলে, যদি তারা জানে প্রভু, তারা হয়তো উদ্ধার আশীর্বাদ পেয়ে যাবে। তাই প্রভু এই পঁচিশে ডিসেম্বরের সঠিক অর্থে কি তারা যেন জানতে পারে প্রভু, তুমি সেই আশিস করো জগতের জাতি জাতি মানুষকে। প্রভু গো, জগতে কত মানুষ পড়ে আছে তারা দুঃখে কষ্টে প্রভু, সেই সকল সন্তানরা প্রভু যারা ফুটপাতে থাকে পিতা গো, যে সকল সন্তানরা যারা সেই দুঃখে কষ্টে পড়ে আছে, সেই ফুটপাতে থাকে অনাথ বিধবার সন্তানরা, তাদের এই পঁচিশে ডিসেম্বরে দেখার মতো কিছু নেই, কিন্তু তুমি তাদের আশীর্বাদ করো, তুমি তাদের সত্য ঈশ্বর, সঠিক ঈশ্বরকে জানতে সাহায্য করো। তোমার সন্তান দাস দ্বারা বা কোনো না কোনো মানুষ দ্বারা তুমি তার হৃদয়ে কথা বলো, ব্লেস করো, আশিস করো। পিতা গো, তুমি পারো সব কিছু করতে। তাই প্রভু তুমি সকল জাতি জাতি মানুষকে আশীর্বাদ করো, তুমি সকল বিশ্বাসী সন্তানদের আশীর্বাদ করো যারা প্রত্যেক বছর প্রতিদিন তোমার রাজ্যের কাজ করে, তারা তোমার সেই রাজ্যের কাজ, তোমার সেই আগমনী সুসমাচার বার্তা জগতের মানুষের কাছে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ড প্রভু পৌঁছে দিচ্ছে। তুমি সেই সন্তানদের এই পঁচিশে ডিসেম্বর আশীর্বাদ করো আত্মিকভাবে, তারা যেন তোমার সেই বাক্য বচন, তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ নিয়ে তারা খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারে। কোনো শয়তান দিয়াবল যেন কারো কোনো গ্রাস না করতে পারে, কোনো শয়তান দিয়াবলের ছল চাতুরি, ছল ছলনা, জাল কোনো কিছুতে যেন তোমার সন্তানদের না বাধা সৃষ্টি করে। পিতা গো, তুমি সন্তানদের রক্ষা করো। পিতা, এই পঁচিশে ডিসেম্বর সকল জাতির মানুষ তারা যেন জানে যে তুমি একমাত্র সত্য ঈশ্বর এসেছিলে আমাদের জীবনে আর আমাদের জীবনকে আলোকিত করার জন্য। তুমি সেই একমাত্র জগতের জ্যোতি। তাই প্রভু, সকল মানুষের জন্য আমরা প্রার্থনা রাখি যেন তোমার এই ভিডিওতে, তোমার এই বাক্যেতে তারা মন ফেরায়, তারা যেন সত্য ঈশ্বরকে গ্রহণ করে আর তারা যেন তোমার কাছে নত হয়ে তোমার বাক্য সকল মেনে যেন খ্রিস্ট জীবনে শেষ দিন পর্যন্ত চলে। কারণ তুমি বলো, যে কেউ আমার প্রতি বিশ্বস্ত থাকে শেষ দিন পর্যন্ত সেই পরিত্রাণ পাইবে। তাই পিতা, যত বিশ্বাসী সন্তান আছে, যারা পরবর্তীতে বিশ্বাসী হবে প্রভু গো, তারা যেন তোমার প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে পারে, সেই আশীর্বাদ তুমি করো পিতা। শয়তান দিয়াবল আমাদের সব সময় গ্রাস করতে চায়। দিন সন্নিকট, আরও শয়তানের কার্য বিশ্বাসী সন্তানদের প্রতি বেশি বেশি হচ্ছে। তারা নানান রকম তাড়না, মানুষ দ্বারা চালিত দুঃখ কষ্ট, পরিবার থেকে নানান রকম সমস্যা, তারা আজকে দুঃখে কষ্টে ব্যথা বেদনায় সমস্যায় জর্জরিত। কিন্তু তুমি একমাত্র সেই সর্বশক্তিমান আমাদের সহায়, তুমি একমাত্র সেই আমাদের উদ্ধারকারী, আরোগ্যকারী, আমাদের শান্তিরাজ, বিক্রমশালী, প্রেমময়, দয়াময়, কৃপাময় ঈশ্বর পিতা প্রভু যীশু। তুমি আমাদের, তোমার সকল সন্তানদেরকে তুমি ধরে রেখেছ তোমার ধার্মিকতায়, তোমার বাক্যে, তোমার অনুগ্রহ আশীর্বাদে। তাই পিতা, তোমার সন্তানদেরকে এই পঁচিশে ডিসেম্বরের শুভক্ষণে এমন এমন আশীর্বাদ করো, তারা যতটা বিশ্বাসী হয়েছে তোমার প্রতি আরও যেন খ্রিস্টতে আত্মিকভাবে বৃদ্ধি পায়, আরও খ্রিস্টতে যেন বেশি বেশি করে তোমার সেই রাজ্যের কথা জগতের জাতির মানুষের কাছে যেন সাহসের সাথে, দৃঢ়তার সাথে আর বিশ্বাসের সাথে যেন বলতে পারে। তুমি সেই আত্মিক আশীর্বাদ করো তোমার সকল খ্রিস্টীয় সন্তানকে পিতা গো, তোমার সকল বিশ্বাসী সন্তানকে, যারা পরবর্তীতে বিশ্বাসী হবে তাদের জীবনেও তুমি মিরাক্কেল অলৌকিক কার্য করো। জগতে পড়ে থাকা সকল মানুষদের তুমি আশিস করো। ফুটপাতে পড়ে থাকা সেই অনাথ, ফুটপাতে পড়ে থাকা সেই বিধবার সন্তানদের তুমি আশীর্বাদ করো পিতা, তাদের তুমি ছাউনি দাও, তাদের তুমি ঘর দাও, তাদের তুমি সাহারা দাও প্রভু। কারণ যার কেউ নেই প্রভু তার তুমিই আছো। যার প্রভু সব কিছু থেকেও তাদের কিছু নেই যার তুমি নেই। তাই প্রভু গো, তুমি তাদের সাহারা হও, তুমি তাদের ভরসা, তুমি তাদের জীবন জ্যোতি আলো হও পিতা। ব্লেস করো। আজ জগতের মানুষ বড় দুর্বিষহের মধ্যে যাচ্ছে পিতা গো। আজ এই দিনের শুভক্ষণে তোমার কাছে প্রার্থনা করি, সকল মানুষকে তুমি শান্তি দাও, সঠিক রাস্তা দেখাও, জীবনের সকল সমস্যা থেকে উদ্ধার করো পিতা। তুমি তাদের এই নতুন বছর, নতুন দিন আসছে পিতা গো, তাদের জীবনকে নতুন করে সাজিয়ে দাও পিতা গো। তারা যেন আর চোখের জল না ফেলে, তারা যেন আর না দুঃখে কষ্টে ব্যথা বেদনায় না থাকে প্রভু। তাদের জীবনে নতুন আশিস হবে, তুমি তাদের জীবন নতুন করে রাঙিয়ে দেবে, তুমি তাদের জীবন নতুন হয়ে যাবে তোমার অনুগ্রহ আশীর্বাদে। কারণ তোমার নতুন জন্ম না হলে আত্মিকভাবে কেউ তোমার কাছে যেতে পারে না। তাই প্রভু এই দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ আসছে প্রভু, এই দু হাজার চব্বিশ সালে তাদের নতুন জন্ম দাও, তারা যেন নতুন জন্ম পেয়ে খ্রিস্টতে বৃদ্ধি পায় আর তোমার সেই আজ্ঞা শিক্ষা সকল মেনে খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত চলতে পারে। তুমি এই আশিস, এই দয়া, এই কৃপা করুণা করো সকল সন্তানকে, কেউ যেন একজনও বাদ না পড়ে পিতাগো। জগতের সকল সন্তানকে তুমি ব্লেস করো, আশিস করো। কারণ প্রভু গো, একজন সন্তান যদি বিনষ্ট হয় তোমার কষ্ট হয় প্রভু। তুমি কারোর কষ্ট দেখতে পাও না পিতা, তাই সকল সন্তানকে তোমার চরণে স্থান দাও। তুমি দয়া করো, কৃপা করুণা করো। এই দু হাজার চব্বিশ সকলকার জীবনে আনন্দময় হোক, ঈশ্বর ভিত্তিক হোক, সকলকার জীবনে তোমার বাইবেলের বাক্য জ্যোতি জ্বলুক। সকল জাতির মানুষ এই দু হাজার চব্বিশে তোমায় সত্য ঈশ্বর বলে গ্রহণ করুক, জানুক, তাদের হৃদয়ে আত্মিক উন্নতি ঘটুক আর তাদের পাপ সকল তুমি ক্ষমা করে তাদের সবাইকে অনন্ত জীবন দান করো। পিতা প্রভু যীশু, তোমার কাছে বিনীত প্রার্থনা, বিশ্বাসী সন্তানরা, অবিশ্বাসী সন্তানরা, জগতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানুষ আছে প্রভু, যত জীব জন্তু আছে পিতা গো, সকলকার পাপ তুমি ক্ষমা করো। তোমার সেই অমূল্য কালভেরি ক্রুশের রক্তে তুমি ধৌত করো। তুমি তাদেরকে তোমার দয়ার গুণে তাদের পাপ সকল ক্ষমা করে দাও পিতা। আর তুমি তাদের এই দু হাজার চব্বিশে নতুন জীবন দান করো, ব্লেস করো, আশিস করো, দয়া কৃপা করুণা করো।
বিশ্বাস করি পিতা, এই প্রার্থনা যে সকল সন্তানরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছে আর প্রার্থনা করেছে, তুমি তাদের আশীর্বাদ করেছ, দয়া কৃপা করুণা করেছ, আমি বিশ্বাস করি। আর পরবর্তীতে যারা এই ভিডিও দেখবে তাদেরকেও তুমি আশীর্বাদ, ব্লেসিং, অনুগ্রহ, আত্মিক উন্নতি ঘটাবে আমি বিশ্বাস করি। আর তাদের সকলকার মন ফেরাতে সাহায্য করবে যারা এই ভিডিও দেখবে পিতা, আমি বিশ্বাস করি। দয়ালু পিতা, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব হোক পিতা গো, পিতা পুত্র পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ হোক। এই প্রার্থনা সকল চাইলাম আমার উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র নাসরতীয় খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ ও উত্তর দিয়েছ। Amen, amen, amen. Hallelujah, praise the Lord. এই প্রার্থনাতে, এই বাক্যে ঈশ্বর যদি আপনার আশীর্বাদ করেন, আপনার মন যদি ছুঁয়ে যায়, এই প্রার্থনাতে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমার মন ছুঁয়ে গেছে, আমার মনকে নাড়া দিয়েছে, তাহলে বুঝুন যে ঈশ্বর আপনার আশীর্বাদ অনুগ্রহ করেছেন, আপনি ঈশ্বরের আশীর্বাদ পেয়ে গেছেন। তাই আমরা আপনাদেরকে জোর করব না। আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের এই খ্রিস্ট যিশুর সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, অবশ্যই আপনাদের কমেন্টে মতামত লিখবেন, amen, hallelujah, praise the Lord লিখবেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিও আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা খ্রিস্ট বিশ্বাসী সন্তানদের কাছে পৌঁছে দিতে, এই ব্লেসিং পৌঁছে দিতে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয়, আমরা জোর করব না, প্রত্যেকবারের মতো বলবো, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল খ্রিস্ট যিশুর সহভাগিতা ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন। Hallelujah, praise the Lord, Jay jishu. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমেন।